আসসালামু আলাইকুম। আজকে সিলেটের শাহপরান থেকে একজন ভাইয়া আমাদের এই সেটটি অর্ডার করেছেন। এই সেটটিতে থাকছে আলফাবেট, বর্ণমালা, ড্রয়িং, নাম্বারস, আরবি সহ মোট 5টা বই। তাছাড়াও থাকছে একটি কলম, 5টা শীষ এবং একটি গ্রিপার। এই বইগুলোর বৈশিষ্ট্য হলো এতে খাঁজ কাটা থাকে। এতে খাঁজ কাটা থাকে, যার কারণে বাচ্চারা নিজে নিজে একা একা হাত ঘুরিয়ে লিখতে পারে। তাছাড়াও এইখানে ছবিগুলা দেখে দেখে বাচ্চারা পড়তেও পারবে। আর এই কলমগুলার বৈশিষ্ট্য হলো এই কলমগুলা দিয়ে এই খাতায় লেখার 5 থেকে 10 মিনিটের মধ্যে লেখাগুলি অটোমেটিক মুছে যায়, যার কারণে বারবার খাতাও কিনতে হয় না। তো আমরা এই সেটটি সবচেয়ে বাজারে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি মাত্র 430 টাকায় এবং দিচ্ছি ফ্রি ডেলিভারিতে। তো অর্ডার করতে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এখন আমরা পার্সেলটা প্যাক করব, প্যাক করে ভাইয়াটার কাছে পাঠিয়ে দিব। আমাদের পার্সেলটা রেডি হয়ে গেল। এখন আমরা এটা কুরিয়ার কাছে দিয়ে দিব। আল্লাহ হাফেজ।